Apu Biswas রাজনীতির মামলায় কোর্টে গিয়েছিলেন, এমন ভাবে গিয়েছিলেন ভাই, মানে বোঝাই যাচ্ছে না উনি যে এত হাইপের ঢালিউডের কুইন Apu Biswas, ভাই বুঝতে পারলাম না। Apu Biswas জানে আমাকে এই বেশে এইভাবে যেতে হবে, সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসটা এত ভাইরাল, Apu Biswas এর ফেসটা দেখলে কিন্তু মুহূর্তে ভাইরাল হয়ে যায়। কিন্তু এই যে নিজেকে কিভাবে ডাকতে হয়, মানে আড়ালে রাখতে হয়, সেটা দেখিয়েছে। Apu Biswas কে আসলে আমার মন থেকে ভালো লাগে বা খারাপ লাগে মাঝে মাঝে। ওই যে গেল কিছু আছে না চ্যাংরা Bangla পোলাপানদের সাথে এগুলো ভিডিও করে, এই যে মানে এর জন্য আমার ভালো লাগে না। কিন্তু Apu Biswas আসলে মেয়েটি কিন্তু অনেক ভালো। সো যাই হোক, Apu Biswas Apu Biswas এর জায়গা থেকে ফিটফাট ছিল, এমনকি আড়াল করে গিয়েছে কোর্টে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এরকম করে যাওয়াটা অনেক আমার কাছে অন্ততপক্ষে ভালো লেগেছে। Apu Biswas এর ভক্তগণ যারা দেখছো এই ভিডিওটা, মন দিয়ে শুনেছো আমার কথা, আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমি বলবো কি করে কথা? সবাই যদি লাইক সাপোর্ট না করেন তাহলে তো আমি আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো না। আপনারা এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে কি করতে হবে দাদা? আপনারা একটা লাইক দিতে হবে, একটা ফলো দিতে হবে, নাইলে তো আমি বলতে পারবো না কোনো কথা।